আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অবশ্যই তোমাদের জন্য। যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো দেখো আজকে কিন্তু আমরা একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি কি সব কিছুই জানতে পারবে, পুরো ভিডিওটা দেখো তবেই জানতে পারবে। দেখো এত রোদ পড়েছে কি বলবো, বাইরে প্রচণ্ড রোদ। তো এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেট্রো স্টেশনে। তো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, তোমরা বলবে যে আমরা কোথায় যাচ্ছি। এখন কিন্তু আমি বলবো না, তোমরা যদি গেস করতে পারো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, আমরা তো মানে প্রতিদিন এখান ওখান যেতেই থাকি, তোমাদের সামনে তুলে ধরি আমি ছোট্ট ছোট্ট ভিডিওগুলো। এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেট্রো থেকে নেমেও গেছি, আর এই ভিডিওটা কিন্তু মেট্রো স্টেশনে। আর এবার আমি কিন্তু একটু মিষ্টি নিয়ে নেব, যেহেতু নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি মিষ্টি তো কিনতেই হবে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দোকানটাতে মিষ্টি এত সুন্দর পাওয়া যায়, তোমাদের কি বলবো, যখনই আমরা আসি এখান থেকে মিষ্টি কিনি, তুমি যেরকম মিষ্টি চাইবে এখানে পেয়ে যাবে, খুব সুন্দর।
দেখো চলে এসেছি প্রায়, তোমাদের দেখাবো চলো জায়গাটা কত সুন্দর, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এটা কিন্তু দক্ষিণেশ্বরের খুব কাছাকাছি একটা গঙ্গার ঘাট। তো দেখো আমি একা একা দেখবো, তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। আমার তো খুব ভালো লাগে এই জায়গাটা, তাই জন্য তোমাদেরকেও একটা ভিডিওর মাধ্যমে আমি দেখালাম। কেমন লাগছে বলো?
এই দেখো চলে এসেছি, ওই দেখো দিদামা, ওই দেখো দিদামা, এই দিদামার বাড়ি এসেছি। মাম হাই করো মাম গো। দিদিকে দেখা যাচ্ছে না। দেখো আমার আমার দিদি দেখো কত সুন্দর সেজেছে, আর কাকিমা সে ওইদিকে চলে গেছে। এটা দিদি, এই আমার দিদি, এই যে এই দিদির বাড়ি এসেছি আমি।
এবার চলো তোমাদেরকে দেখাই যে এই দেখো, এই যে বাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার এক দিদি ভাইয়ের বাড়ি। তো নতুন বাড়ি গৃহপ্রবেশ হয়েছে, তাই জন্য আমাদের নিমন্ত্রণ করেছিল, তাই জন্য চলে এলাম। দেখো কত সুন্দর বাড়ির কালারটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছ রান্নাঘর, যেহেতু নিমন্ত্রণ বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া তো থাকবেই, সেইটাও তোমাদের সামনে একটুখানি দেখিয়ে দিলাম। দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি, রান্নাগুলো কিন্তু খুব সুন্দর ছিল।
মাম খাবে এটা, মাম খেয়ে পুরো শেষ করে দিয়েছে, আমাদের জন্য নেই। দেখো দই পুরো শেষ। এরা আরেকজন খেয়ে যাচ্ছে, তাকাচ্ছেও না, বিশাল ব্যস্ত। হ্যাঁ
এখন দায়িত্ব নিয়ে মাছটা শেষ করতে হবে।
তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা? আমি যতটুকু যা কিছু করি না কেন তোমাদের সামনে তুলে ধরি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর তোমরা কে কেমন মজা করছো অবশ্যই জানিও। আমার এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারলে আমারও খুব ভালো লাগে, কারণ আমি একা মজা করছি, তোমাদের সাথেও আমি মজাগুলো শেয়ার করতে চাই। তাই জন্য আমি যা কিছু করি না কেন তোমাদের ভিডিও মাধ্যমে আমি কিন্তু দেখানোর চেষ্টা করি। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই ছিল, তোমাদের কেমন লাগলো সেটা একটুখানি তোমরা জানিয়ে দিও। আর আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। যদি ভালো লাগে অবশ্যই জানিও, যদি খারাপও লাগে তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও তোমরা জানিয়ে দিও, কারণ তোমাদের একটা কমেন্টের আমি কিন্তু নতুন একটা ভিডিও করার সাহস পাই এবং উৎসাহ পাই। তো তাই বলবো তোমরা একটা ছোট্ট কমেন্ট করে দিয়ে যেও এই ছোট্ট বন্ধুটার জন্য, বোনটার জন্য অবশ্যই। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।